লোকে বলে আমার নাকি, লোকে বলে আমার নাকি কন্যা রাশি, তাদের কেমনে বোঝাই আমি গাছি আসি, তাদের কেমনে বোঝাই আমি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? বরাবরের মতো ভিডিও নিয়ে এলাম আমরা। তো অস্থির বাঙালি মজা মজা ভিডিও দেখেন এবং মন করলে হাসেন। তো কথা না বেরিয়ে চলেন ভিডিওগুলো দেখি। আপনাদের জন্য ইন্টারনেটের অলিগলি থেকে নতুন নতুন ভিডিও নিয়ে আসলাম, তো চলেন দেখি।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি আমি বেঁচে থাকতে চাই না।
উনি আর কেউ নয়, আমাদের হিরো আলম ভাইয়ের বড় ভাই। তো অভিনয়টা আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, কমেন্ট বক্স খোলা আছে।
দেড়শো রুপিয়া দেগা।
ভিডিওটা মজা করে বানাইছিল, কিন্তু বাইরে যে গসা খায় নামছে আর লগে আছে কিছু না গাছের সাথে মিশে গেছে। তো ভিডিওটা আবার দেখেন।
সব ক্যা দেখনা পড় রহা হ্যায়, আচ্ছা হ্যায় मैं अंधा।
ও ভাই রে ভাই, সুপারি গাছে নারিকেল এই প্রথম দেখলাম, কেউ তো মনে হয় দেখেন নাই। তো সুপারি গাছে নারিকেলটা দেখে যান আর কমেন্ট বক্সে বলে দেন কিছু।
তুমি ফেল।
আমি বুঝি না, এত মাইয়া তোমার পিছে ঘুরে কেমনে? কি দেখাও, রূপ না অন্য কিছু? রূপ রূপ।
এই ভিডিওটা দেখে কার কিরম অনুভূতি হইলো তো কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর বাইরের রূপ বিলার গুদে বাসি স্যুপ। তবে যাই হোক,
একদিন আমার শাশুড়িও আমার দিকে তাকিয়ে বলবে,
বলেন কি,
আমার মেয়ে এত কিউট একটা পোলা কেমনে পটাইলো?
হ্যাঁ, আপনার শাশুড়ি জিগাইবো তো বাংলাদেশে এত ছেলে থাকতে আমার মেয়ে আর কেউ ফাইলো না, এই পাড়ারে কোনতে পটাইলো?
পাড়ার পর পাড়া, তুই এত বলদ হইছ কাম।
বেমান একটারে সরাইছি, দশটারে আনমু।
আচ্ছা,
আল্লাহ কি দেখতে শুনতে কম দিছে নাকি? পিছনে সিরিয়াল লাগাই দিবে।
আচ্ছা।
বাইরে ভাই আমি কিছু বলবো না, কার কত সিরিয়াল আছে তো কমেন্ট বক্সে বলে যান। আমারটা মনে হয় ষোলো নাম্বারে আছে, তো আপনারটা বলে যান কার কত আছে। আর এই ভিডিও দিয়ে হিরো আলমে দেখ বোন বুকিয়া তুই আমার মতো নেই বোন। বাইরে ভাই কি বলবো, কিসের শাকিব খান আর কিসের আমির খান, এই অভিনয় দেখে কেমন হইতাছে। আলেগুলো দুইটা বেঁচে তাদেরকে পুরস্কার দেয়, তো অভিনয়টা দেখে যান।
তাই।
বাইরে ভাই যে ভিডিওটা বানাইছে না তারা নোবেল দেওয়া দরকার। আসলে ছোটবেলা যখন মার খেয়ে পড়াত বসতাম না তখন এভাবেই পড়তাম। তো কার কার মনে আছে?
আমিও।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে।
আমি বিশ্বাস করি না।
দৌড় মিয়া, বিশ্বাস না করলে কিছু করার নাই। বাংলাদেশে কারেন্ট তাই না, আর বেবিরা গরমই লাগে বেশি। আপনি কেউ কাছে জিজ্ঞাসা করতে পারেন।
বেটা আমিও তো তাই কই।
গরম লাগে গরম লাগে তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই।
কি মোহব্বত, আহারে। তোমাদের সাথে আমিও যাব।
No, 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 no.
বাইরে ভাই কি বলবো, একজনের জামাই আর একজনের কান্নাকাটি করে। আসলে এর দুই বোনে কি চাইছে আল্লাহ জানে। হিরো আলম মাইনকার সিপাই আছে। তবে যাই হোক বন্ধুরা, কেউ যদি জানেন যে রিয়ামণি বোন মায়ামণি কেন কান্নাকাটি করে সেটাই বলিয়েন, আর মায়ামণির চোখে এত ফানি কেড়ে আরেকজনের জামাইয়ের জন্য সেটাও বলিয়েন। তবে গাইজ যাক, ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিয়েন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন।